Sounakের নাম যেহেতু লেখানো আছে ওই জন্য ওকে আরও জল খেতে বলছি। এমন জল খায় যেন একটা ড্রপ দিলেই, একটা চাপ দিলেই হিসুর ড্রপ বেরিয়ে যায়। অবস্থা ঘেমে গরমে। তো আমরা প্রচুর, আমরা একটু Sounakকে টেস্ট করতে এসে, তুমি কি ইউটিউব চ্যানেল ফলো?
গরমে তো কি গরম লাগবে না?
এই যে পেশেন্টকে নিয়ে চলে এসেছি আমরা দীনবন্ধুতে, এখানেই টেস্ট হবে। ওই যে সামনে ওর মা গেল ওখানে।
আমার প্রচুর কষ্ট হচ্ছে। আমি ভাই এরকম ভাবে এত না খেয়ে দিয়ে থাকি না, ঠিক আছে? বহুদিন আগে এরকম খেয়েছিলাম
যারা জিম করে, আমি তো তাই ভাবছি যে ও কি করে, আমি বলছি ভিডিও নিতে হবে না, কারণ কেউ অকেশনালি ড্রিঙ্ক করলে কারোর হয়, কারণ বহু মাতাল দেখি ওর ড্রিঙ্কটা ম্যাটার না, ওর কোনো মাতাল না যে রোজই মদ খাচ্ছে, মানে ড্রিঙ্কটা ড্রিঙ্ক তাও খুব ভালো ব্র্যান্ড।
যে পুরো সেই জন্য না। আর আমি আমি বছরে খুব হাতে গোনা হয়তো 2-4 দিন খাই, তবু খাই না।
এরকম কেন হচ্ছে আমার মনে হয় যে ওই সময় যে সার্কেলটা করেছিল এগুলো তোর আউটকাম, মানে ভুল ভাল সার্কেল করার আউটকাম।
গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে আমি এতটা হেসেও বলছি না কথাটা, আজকে ঘুম থেকে উঠেছি, আজকে জিম যাব না। আর আজকে Sounakের একটা টেস্ট আছে, সেটা হচ্ছে Usg করানোর আছে। কেন কি সেটা ওর সামনেই বলবো। তো দুপুরবেলার দিকে যাব, তো সেই জন্য আমি এখন আর বেরোচ্ছি না, আমি একবারে ওর কাছে যাব। দেন ও যাবে, ওর মা যাবে, আমি যাব। আপাতত এটাই তো ঠিক হয়েছে। ওর মা ডেফিনেটলি যাবে, কারণ ওই যেখান থেকে করানোর আছে সেখানে ওর মায়েরও যখন শরীর খারাপ হয়েছিলো ওখান থেকে কিছু টেস্ট করেছিলো, তো জানে, তোর মাও যাবে। যাই হোক, তো এখন আমি ব্রেকফাস্ট করছি। ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করলাম, আর এর মধ্যে কারেন্টটাও অফ হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করবো। আর আমার এখানে দেখো আমের আঠা লেগে একটা ঘা হয়েছে, তো যাই একটু টেনশন হচ্ছে, কিন্তু কি বলবো, টেনশন তো একটু হচ্ছে, কিন্তু আমার মনে হয় যে ওরকম কিছুই না, ও জাস্ট একটা মানে কি বলবো আমি জানি না। ও বললো যে করেই নি, ওর পেটে একটু প্রবলেম হচ্ছে, একটু সমস্যা হচ্ছে নানান রকমের নানান কিছু কারণে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, মিথ্যে কথা বা ওরকম কিছু বানিয়ে বা ওরকম মেলোড্রামা না, যেটা যেটা আমরা লাইফে করি বা আমাদের মনে হয় যেটা, কারণ ইউটিউব একটা স্ট্রং কানেক্টেড ফ্যামিলি। সো আমি এটাই ট্রাই করি যাতে সব কিছু ট্রান্সপারেন্সিটা যেন থাকে। তো চলো আমি ব্রেকফাস্ট করে নিই, দেন 1টা 1:30 নাগাদ বেরোবো।
তো hello everyone, good morning to all. তো আরেকটা আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে একটুখানি খুব টেনশনে আছি, কারণ কি আজকে সকাল থেকে আমাকে কোনো কিছু খাওয়া দাওয়া করলে হবে না, কারণ কি আমাকে Usg করতে যেতে হবে। তো কালকে নাম ফাম লিখিয়ে এসেছি টেস্ট করানোর জন্য, মানে আর Usg বলতে আলট্রাসোনোগ্রাফি। তো পেটে আমার একটুখানি দুটো তিনটে কিছু সমস্যা হচ্ছে, যার কারণে পুরো হোল অ্যাবডোমেন একবার ইউএসজিটা করিয়ে দেখে নিতে হবে যে কিছু প্রবলেম ডিস্টারবেন্স আছে কি না আছে। তার জন্য 7-8 ঘন্টা একদম না খেয়ে থাকতে হবে, আর কন্টিনিউ জল খেতে হবে, আর টয়লেট পেলে সেই বেগটাও চেপে রাখতে হবে, তো যাতে তোমার ইউএসজিটা ভালো হয়।
তো ওই জন্য অনেকটা টেনশনে আছি। ওই দুদিন ধরে জিমও যেতে পারিনি, তো দেখি কীরকম কি হয়। আর তোমাদের সাথে সব শেয়ারও করতে থাকবো, দেখাতে থাকবো ওখানে গিয়ে। আর একটু পরে Upasona চলে আসবে, দেন উপাসনার সাথে একসাথে যাবো 2:30 নাগাদ, ঠিক আছে? 2:30 নাগাদ যাবো একবারে Usg করিয়ে। আর বিকেলবেলা হয়তো কি কালকে সকালবেলা রিপোর্ট দিয়ে দেবে, দেন সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি হয়েছে, কি ব্যাপার না ব্যাপার। তো চলো এখন একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে একটুখানি শুয়ে বসে থাকি, দেন 2:30টার সময় বেরোবো। আর একটু পরে Upasona আসবে, তো উপাসনার সাথে একটুখানি কথা কথা বলবো, একটু কিছু কাজ বাজ আছে, দেন 2:30টার সময় যাবো আমরা Usg করাতে।
একটু বাড়ানো যাবে না?
তো দেখো এখন Upasona চলে এসছে,
আমি চলে এসেছি। তো সৌনকের ভীষণই টেনশন হচ্ছে, আর স্বাভাবিক টেনশন হবে।
আর তারপর প্রচুর কষ্ট হচ্ছে। আমি ভাই এরকম ভাবে এত না খেয়ে দিয়ে থাকি না, ঠিক আছে? বহুদিন আগে এরকম খেয়েছিলাম
যারা জিম করে, আমি তো তাই ভাবছি যে ও কি করে, আমি বলছি ভিডিও নিতে হবে না, কারণ প্রচন্ড খিদে।
যে পুরো 2:30 3টে অবধি যতক্ষণ না হচ্ছে। আর তার উপর হচ্ছে শুধু জল খেতে হবে, আর জলের সাথে আবার মুতলেও হবে না, মুতও চিপে রাখতে হবে। এই জন্য আমার এইসব টেস্ট হয়ে এসব আমার এইসব ঝাড় জলে।
বাথরুম করা না করা is very
আর তার থেকেও বড় জিনিস হচ্ছে এই না খেয়ে থাকাটা আমার পক্ষে মানে ইম্পসিবল।
খুব ডিফিকাল্ট। কারণ আরে আরে লিভারে কিছু হয়নি, যদি লিভারেই হবে তাহলে তো খিদেই পাবে না।
আমি অন্তত 1.5-2 ঘন্টা অন্তর অন্তর আমার মুখ সবসময় চলতে থাকে।
খিদে হচ্ছে মানে ঠিক আছে, যাই হোক, কিন্তু ওর একটা ডাউট ছিল লিভারে কিছু হয়েছে কিনা। কিন্তু আসলে ও এমনই ভুল পাল্লায় পড়ে এইসব উল্টো পাল্টা স্টেরয়েডের সার্কেল এই সমস্ত করেছে যে ওর লিভারে খানিকটা ইম্প্যাক্ট করেছে। আমার তো মনে হয় না কেউ অকেশনালি ড্রিঙ্ক করলে কারোর হয়, কারণ বহু মাতাল দেখি ওর ড্রিঙ্কটা ম্যাটার না, ওর কোনো মাতাল না যে রোজই মদ খাচ্ছে।
আর সেই জন্যই না, আর আমি আমি বছরে খুব হাতে গোনা হয়তো 2-4 দিন খাই, তবু খাই না।
মানে ড্রিঙ্ক তাও খুব ভালো ব্র্যান্ডেড, মানে মানুষ অকেশনালি যেটুকু পার্টি করে সেটুকু, কিন্তু ওরকম জাত মাতালও না বা ও প্রচুর ফাস্ট ফুড খায় সেরকমও না। আমরা সত্যি ফাস্ট ফুড খুব একটা খাই না, খেলেও কাবাব তান্দুর এবারে এরকম ফ্রাইড ফ্রাইড খুব একটা কিছু খাই না। তো এরকম কেন হচ্ছে আমার মনে হয় যে ওই সময় যে সার্কেলটা করেছিল এগুলো তার আউটকাম, মানে ভুল ভাল সার্কেল করার আউটকাম। তো এখন 1:30 2টো বাজে, তো আমরা এখনই একটু পরে বেরোবো। আমি বলছি ও কি করে গাড়ি চালিয়ে যাবে, ওর মাও যাবে, কিন্তু কি করে যাবে? আমি হলে তো ব্রেন গরম, মাথা গরম হয়ে।
প্লাস হচ্ছে আমাকে, আমি যেখানে দেখাচ্ছি সেখানে হচ্ছে আমার বোন যেখানে আছে সেখান থেকেও প্রেসক্রিপশনও লিখে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভুবনেশ্বরের কি যেন, কোন যেন, মানিপাল, মানিপাল।
আবার মানিপাল হসপিটাল, আমরি যেটা মানিপাল হয়ে গেছে, তো সেখান থেকেও লিখে পাঠিয়ে দিয়েছে যা যা করার।
যে কি কি টেস্ট করতে হবে। প্রথমে লিভারের টেস্টই বলেছিল, তো বললো যে Usg করে নিলে পেটের ভেতরের সমস্তটাই,
হুম হুম হুম, আলাদা করে LFT RFT lipid প্রোফাইল এইসব কিছু করতে হবে না, একবারে Usg করলে।
মানে একটা প্রত্যেকটা মানুষেরই যারা জিম টিম করে বা নর্মাল, তাদের একটা করার টেস্ট তো আমাদের সবারই দরকার, একটা ব্লাড টেস্ট, একটা ইয়ে টেস্ট, ওই টেস্ট তো করে নেবে। ওর একটা ডাউট হচ্ছে, তাই আমার মনে হয় না সেরকম কিছু হবে। কি হবে না হবে তোমাদের সঙ্গে জানাবো নেক্সট ভিডিওতে, এই ভিডিওতে তো পারবো না, কারণ রিপোর্ট হয়তো বিকেলে দেবে কি রাত্রিরে দেবে।
কালকে সকালে দেবে হয়তো।
হ্যাঁ, গিয়ে নিয়ে আসতে হবে।
কালকে।
কে যাবে সেটা আনতে?
হুম, বাবা যায় ওখানে, বাবা নিয়ে নেবে।
আর PDF দিয়ে দেবে না?
আর প্রচুর খিদে পাচ্ছে ভাই।
তার আগে থেকেই কি আছে।
আগে থেকে গেলে তো হবে না।
ঘুম থেকে উঠে 7-8 ঘন্টা করে অ্যান্টি স্টোমাক থাকতে হবে, পুরো ব্লাডারটা পুরো ভর্তি হয়ে যাবে, ফুলে যাবে, তারপরই করতে হবে ওটা।
তো কত ঘন্টা হলো? 8 থেকে 9 10,
এই তো এখনো 6 ঘন্টা, 5.5, 6 ঘন্টা।
6 ঘন্টা হয়েছে।
ওরকম তো 2:30টার সময় বেরোবো, ওই টাইম হিসাব করে।
দিয়ে যেতে যেতে 3টে,
যেতে হবে 3টে, 3:30 ধর হয়ে যাবে।
তারপর করবে, তারপর বাড়ি ফিরতে 3:30,
হুম, 4টে ধর।
4টে। ঠিক আছে, এখন তুই ঘুমিয়ে পড় তাহলে, কথা বললে বেশি কষ্ট হচ্ছে, ওর পারছে না। তো গিয়ে দেখি কতটা কি হয়েছে, কিভাবে করে, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। জানি না ঢুকতে দেবে কি দেবে না। এটা কোথায়? বাগাটি কলেজটা Nursing home?
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে পারবি। দীনবন্ধু। না আরে বাবা, চিনিস না? না আরে টেন্সের একটুখানি এগিয়ে।
হ্যাঁ, ওটা কি নার্সিং হোম?
যাই না তো, আমি এসব করাই না, কেমন তো কিছু জানি।
আমার মনে হয় এটা কোনো অ্যাকিউরেটের মতো হচ্ছে কোনো সেন্টার।
হ্যাঁ, ওই রকমই মনে হয়, আমিও ওরকমই মনে হয়।
আচ্ছা, তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, দেন আমরা ওখানে গিয়ে দেখছি কতটা কি নেওয়া যায়, দেন বাকি আপডেট শেয়ার করবো।
একদম।
তো আমরা এখন বেরোচ্ছি। সৌনকের মা তো ওর আলাদা স্কুটি নিয়ে বেরিয়ে গেল। আকাশটার ওয়েদারটাও ভালো, আমরা যেহেতু যাবো দুপুরবেলা, ওয়েদারটা পুরো সুইটেবল আছে। আর জানিস তো আগের বছর একটু কন্ট্রোল করে কথা কম বলে চলে যা, ভারী তো রাখতে হবে। আগের বছর এই সময় ওই নিম্নচাপটা হয়েছিল। দাঁড়া গেটটা করে বন্ধ করবো, বেরো। আরে সেই যে বিভৎস বৃষ্টি হয়েছিল মনে নেই? চলো চলো চলো, আমরা এখন যাচ্ছি টেস্ট করাতে। ছেলের ব্লাডার ফুল আর আমারও টেনশন ফুল, খুব টেনশন হচ্ছে। দেখা যাক। সম্রাট ভিলা বন্ধ করে দিলাম, সম্রাটের পুত্রের ব্লাডার ফুল। ছাড়ো, আর কি মারছি যাতে বেশি চাপ না লাগে, তো আমি চাপ দিতে পারি না। এই যে পেশেন্টকে নিয়ে চলে এসেছি আমরা দীনবন্ধুতে, এখানে টেস্ট হবে। ওই যে সামনে ওর মা গেল ওখানে। এখানে ডায়াগনস্টিকের এটা তো মগরার অ্যাকিউরেটেও আছে, মগরা স্টেশনের ওখানে আমি পড়তে যেতাম, খুব ভালো।
জানি তো। তো এই দেখো, এই পিছনেই আছে দীনবন্ধু। তো এবার দেখি কতক্ষণ কি করতে হয়, কতক্ষণ বসতে হয়, আর কিরকম কি বলে কি না কি।
টেনশন নেওয়ার কিছু নেই, কিছু হবে না। কি বলবে, আজকে তো টেস্ট করবে,
না না, কতক্ষণ কি দেখি, আবার কতটা কি জল খেতে বলে না কি হবে না কি হবে সেরকম।
হবে না কেন? জল ফুল আছে তো, এমনি ব্লাডার পেট ফোলা লাগছে, মানে বাথরুমের বেগ আছে তো, ব্যাস তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পেট ফোলা। হ্যাঁ একদম।
চলো, কি অবস্থা ঘেমে গরমে। তো আমরা প্রচুর, আমরা একটু সৌনকে টেস্ট করতে এসে, তুমি কি ইউটিউব চ্যানেল ফলো করো না ফেসবুক?
গরমে তো কি গরম লাগবে না?
ফেসবুকে।
ফেসবুকের থেকে দেখেছি, এখানেও দেখা হয়ে গেল, এটাই ভালোবাসা। আর আমি একটু আপডেটও পেয়ে গেলাম যে এই সেন্টারটা কেমন, ডায়াগনস্টিক সেন্টারটা। বাড়ি যাচ্ছ?
না, এখনো দেখাইনি।
ও এখন দেখানো হয়নি, ঠিক আছে।
ওনাকে নাম যেহেতু লেখানো আছে ওই জন্য ওকে আরো জল খেতে বলছি। এমন জল খা যেন একটা ড্রপ দিলেই, একটা চাপ দিলেই হিসুর ড্রপ বেরিয়ে যায়।
লিচুর ড্রপটা কি?
হিসুর ড্রপ।
ও তাই আমি শুনছি লিচুর ড্রপ, এটা দে।
না, এক কাপ চা খাবি নাকি?
না না, চা আমি খাই।
ক্রিয়েটিন খেয়ে নিতে পারতিস তো, বেগ এমনি এসে যেত। এক্ষুনি সৌনকের লাইন আসবে, বৌদির জায়গায় সৌনক বসে গেছে।
ওর জন্য নয়, ভিড় আছে।
বসবে, একটা জায়গা আছে।
তুমি ওখানে বসেছিলেন তো, ওখানে বসে
সেই কখনই নাম লিখিয়ে রেখেছে, এখন ওকে ডাকছেও না কিছুই না, জানি না কখন ডাকবে। ওয়েট করা ছাড়া উপায় নেই। আর ভেতরে কানেকশন থাকলে বোধহয় আগে আগে হয়ে যায়, এখন তো এইসব নিয়ম, কিছু করার নেই, ওয়েট করতে হবে। ঠিক আছে, সৌনকের টেস্ট। ভয় পাচ্ছে ওর মা যে কি হবে না হবে।
ডান
একসময় এত গুজেছে গুজি, আর কি বলবো।
কি গুজে গুজেছি, গুরু যেরকম যেরকম যে দেখিয়েছে সেরকম করেছি।
গুজু গুজি গোজা, শোন শোন, ওই তো, তার মানে তুই গাধার বাচ্চা।
যা বাবা, যার আন্ডারে আমি থাকবো সে যেরকম বললো সেরকম করবো না।
হ্যাঁ সেরকমই, তুই এটা গাধা গাধাই থাকবি। যাকগে মোটামুটি চিন্তার কিছু নেই, ম্যাক্স টু ম্যাক্স।
তাই তারপর যা হবে তারপর দেখা যাবে।
হ্যাঁ তো এখন বাড়ি যাই, আমার কালকে।
কালকে আর রিপোর্টটা দেবে বলেছে কালকে দুপুর 2টোর পর।
হ্যাঁ তো আমার এখন খিদে পাচ্ছে, বাড়ি যাই, ও বাড়ি যাবে, খাবে দাবে, কিছু তো খাইও নি, ওরও তো খিদে পেয়েছে। খিদে পেয়েছে তো?
হুম, পাবো না।
ওই তো চল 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 চল, এসে গেছে। কানে ঘুম যত। সকালবেলা আমরা একটু বেরিয়েছিলাম, তো চলে এসেছি। তো সৌনক তো খুবই টেনশন করছে, বাট আমার মনে হয় যে টেনশন করার কিছু নেই। আমাদের সবারই একটু মাঝে মধ্যে আর কি, বছরে একবার দু বছরের মধ্যে একবার একটু টেস্ট করানো দরকার। তো এটা ওর জন্য এসেনশিয়ালি ছিল, তো টেনশন করার কোনো কিছু নেই। বাকিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে ব্যাপারটা কী। আর ওই আর কি, যে কিছু সময় আমরা কিছু মিস্টেক করে ফেলি যার মাসুল আমাদের অনেক পরেও গুনতে হয়। তো সেই ক্ষেত্রে কি হয়, কোনো ভুল থেকে আমার মনে হয় সবসময় শেখা উচিত, এটাই, এর বেশি কিছু বলার নেই, ভুল থেকে শিখতেই হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার মনটাও খুব একটা ভালো নেই, কিন্তু আমি ওরকম অল টাইম মন মশরে থাকাটা একদম পছন্দ করি না। অল টাইম ভালো থাকারই চেষ্টা করি, আর ভালো না থাকলে ভালোটার মানুষকে রাখবো কী করে, এটা একটা ম্যাটার। সো কালকে রিপোর্ট দেবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো।